আসসালামু আলাইকুম, Magura 75 থেকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ওয়াটারপ্রুফ bed sheet নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের সামনে। এই যে দেখেন ওয়াটারপ্রুফ bed sheet এর লাদেন কোয়ালিটি। আপনারা বর্তমান ফেসবুক স্ক্রল করলে অহরহ ভিডিও দেখতে পান, আসল নকল কোনটা বুঝে পান না। আপনাদেরকে আজকে পানি ঢেলে চেক করে দেখাই দিব কোনটা আসল কোনটা নকল। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন, আসল নকল নিজেরাই দেখে শুনে কিনতে পারবেন। আসল নকল আজকে ভিডিওতে চেক করে দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার কালার, সফট, আরামদায়ক। আমি আপনাদেরকে কালারগুলো আগে দেখাই দিব। আমার কাছে 7টা কালার আছে, 7টা কালারে আগে দেখাই দিব। এই যে দেখেন, এই একটা কালার চমৎকার, একবারে চমৎকার একটি কালার, একটা কালার মাশাল্লাহ, দেখলেই পছন্দ হবে। কোয়ালিটি কিন্তু একবারে মনোমুগ্ধকর। হাত দিয়ে ধরলে আপনার প্রোডাক্ট নিতেই হবে, হাত দিয়ে ধরলে আপনি প্রোডাক্ট না করতে পারবেন না। এইটা কিন্তু একবারে অফারে দিয়ে দিব, একবারে অফার প্রাইস। যাদের পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিবেন। আমার এখানে যদি কেউ সরাসরি আসতে চান, সরাসরি চলে আসতে হবে সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সংলগ্ন দাঁড়ায় আমাকে ফোন দিলে স্ক্রিনের নাম্বারে আমি যোগাযোগ করলে আমি নিয়ে আসবো। এই যে দেখেন, আমি কিন্তু আজকে আসল নকল লেভিত তিনটা কোয়ালিটি দেখাই দিব, কোনটা আসল কোনটা নকল সুন্দরভাবে আপনারা দেখে নেবেন। আমি কিন্তু দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে যে যেটা টান দিলে বলে ওটাও দেখাই দিব, যেটা আপনার পানি ঢাললে বোঝা যাবে ওটাও দেখাই দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে থাকেন। এই যে দেখেন কত সুন্দর, আপনি টান দিলেই বুঝতে পারবেন যে কোনটা আসল, আপনি পানি ঢাললেই বুঝতে পারবেন যে কোনটা আসল। এই দেখেন কত সুন্দর কোয়ালিটি। আমাদের কাছে কিন্তু আপনারা অনেকেই রিকোয়েস্ট করে থাকেন যে ভাই বালিশের কাভার, কোল বালিশের কাভার দেন, আর আপনাদের রিকোয়েস্টে আমি নিয়ে আসছি আপনাদের জন্য বালিশের কাভার বড়দের, কোল বালিশের কাভার বড়দের, বড়দের ছোট বাচ্চাদের কোল বালিশের কাভার, বাচ্চাদের বালিশের কাভার, সবগুলো আপনাদের জন্য নিয়ে আসছি এবং সবগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি, চায়না কোয়ালিটি। দেখেন আমার কাছে কিন্তু রোল বাই রোল কালেকশন আছে, রোল বাই রোল কালেকশন আছে, কিন্তু আমি কিন্তু পিস পিস করে রাখছি, ওই রোল থেকে কেটে কেটে পিস পিস করে রাখছি। এখান থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। এখান থেকে যদি কেউ ব্যবসার জন্য নিতে চান একবার পাইকারি দামে দিয়ে দিব। এই দেখেন পেডি বাই পেডি। আমার কিন্তু আর একটা কালেকশন দেখানো বাকি আছে। এই দেখেন আমাদের কাছে কিন্তু রোল বাই রোল কালেকশন আছে। এইখান থেকে যদি কেউ চান 5 গজ, 10 গজ, 20 গজ এক রোল নিতে পারেন। আপনাদেরকে আমি পানি ঢেলে চেক করে দেখাই দিব। তো আসেন আমরা কিভাবে চিনবো আসল নকল। এই যে দেখেন পানি ঢালতেছি, কচু পাতার মতো দৌড়ায় বেড়াচ্ছে, কচু পাতার মতো দৌড়ায় বেড়াচ্ছে। পানি কিন্তু বিছানা চাদরের সাথে লাগবে না, এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। এটা যদি দিন ভরেও আপনি পানি ঢালতে থাকেন, দিন ভরে পানি ঢেলে যদি এইভাবে নাড়াচাড়া করতে থাকেন, হুইল পাউডার দিয়ে সাবান দিয়ে যদি প্রচণ্ড আকারে এইভাবে ঘষাঘষি করতে থাকেন, এক কষ পানি নিচেই যাবে না, এক কষ রং উঠবে না। যেটা নিচেই যাবে আমি আপনাদেরকে দেখাই দিই, সামান্য একটু পানি নিচে একটু ক্লোজ করে দেখাই দেন আসিফ ভাই। এখানে সামান্য কয়েক ফোঁটা পানি যে দিয়েছি দেখেন, দিয়ে এইভাবে আলতোভাবে নাড়াচাড়া করছি 4 থেকে 5 সেকেন্ড। আমি এইটা যদি উঁচু করি, এই যে দেখেন যে পানি নিচেই চলে গেছে। এটা কিন্তু 2 নম্বর কোয়ালিটি। এই যে দেখেন সামান্য 3 ইঞ্চি ধরছি, এভাবে টান দিছি, স্টিচ করতেছে রাবারের মতো। এটা 2 নম্বর। যেটা অরিজিনাল সেটা কিন্তু টান দিলে সামান্য স্টিচ করবে, স্টিচ করবে না তা না। এই যে দেখেন সামান্য স্টিচ করে, সামান্য স্টিচ করে। এই যে দেখেন, আর এই যে পানি ঢেলে রাখছি, নিচে গেছে নাকি আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন এক ফোঁটা পানিও নিচেই যাবে না। এটা 100% China waterproof bed sheet. হাতে পেয়ে এইভাবে দেখে শুনে চেক করে করে তারপর টাকা দিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।